আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আন্তর্জাতিক একটি আইনি সংস্থা লন্ডন ভিত্তিক ডাউটি স্ট্রিট চেম্বার, আপনারা ইতিমধ্যে জানেন যে বা শুনেছেন, তারা আন্তর্জাতিক মানবতা বিরোধী বা আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছে। এর আগেও 4টি অভিযোগ জমা পড়ে এই সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে, অপরাধ আদালতে আইসিসিতে। তো ডাউটি স্ট্রিট চেম্বার গত 24 অক্টোবর আওয়ামী লীগের পক্ষে আইসিসিতে প্রসিকিউটরদের কাছে একটি অভিযোগ জমা দেয়। তারা অভিযোগে কি বলছে আমরা এটি নিয়ে একটু আলোচনা করি। তারা বলছে যে 2024 সালের জুলাই থেকে এখন পর্যন্ত যত রাজনৈতিক সহিংসতা ঘটেছে, রাজনৈতিকভাবে যত মানুষকে হত্যা করা হয়েছে, বাড়িঘর লুণ্ঠন করা হয়েছে বা তাদেরকে বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হতে হয়েছে, এগুলো সবগুলোকেই তারা বলছে মানবতার বিরুদ্ধে অপরাধ। এবং মানবতার বিরুদ্ধে অপরাধ উল্লেখ করে আনুষ্ঠানিকভাবে তারা একটি অভিযোগ দায়ের করে এর জন্য তদন্ত শুরু করার অনুরোধ করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। তারা বলছে যে বাংলাদেশে যেই 24শে জুলাই থেকে এখন পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটেছে বা ঘটছে সেগুলোর প্রকৃত তদন্ত হওয়া প্রয়োজন এবং এখানে যেই আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সমর্থক বা তাদের সহযোগী, তাদের উপরে যেই নির্যাতনগুলো হয়েছে বা চলছে সেগুলো বর্তমান সরকার কোনোভাবেই বিচারের আওতায় আনছেন না বা তারা এটিকে ওভারলুক করছে। এই কারণে এই অপরাধের সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন বলে তারা মনে করেন। এই কারণে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে আইসিসিতে এই বিষয়ে একটি অভিযোগ দায়ের করেছে এবং তারা এখানে আন্তর্জাতিক অপরাধ আদালতকে একটি তদন্ত করার জন্য অনুরোধ করেছে, সুষ্ঠু তদন্ত করার জন্য অনুরোধ করেছে।
দর্শক, বিষয়টি হচ্ছে যে এখানেই শুধু মানে বিষয়টি এখানেই তারা এতটুকুই শুধু বলে ক্ষান্ত থাকেননি, তারা আরো বলছে যে এই যে বাংলাদেশের বিচার ব্যবস্থা সেটিকে নিয়ে প্রশ্ন তুলেছে। বলেছে যে বাংলাদেশে 2024 সালের জুলাই থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে ব্যাপক নির্যাতন চালানো হয় এবং তাদের উপরে যারা নির্যাতন চালিয়েছে তাদের ব্যাপকভাবে তাদের উপরে হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ, বাড়িঘর লুণ্ঠন, এই যে বিষয়গুলো যারা ঘটিয়েছে তাদেরকে বিচারের আওতায় না এনে বর্তমান ইউনূস সরকার 2024 সালের 14ই অক্টোবর একটি দায় মুক্তি বা ইন্ডিমিনিটি এনেছিলেন বা এনেছে। যেই দায় মুক্তি বা ইন্ডিমিনিটির উদ্দেশ্য হলো পরবর্তীতে যেন এই ঘটনার সাথে যারা জড়িত ছিল, যারা অপরাধ করেছে তাদেরকে বিচারের আওতায় না আনা হয় এবং তাদের বিচারের সম্মুখীন হতে না হয়। এই জায়গাটিতে একটি বড় প্রশ্ন তুলেছে তারা যে কি করে, কিভাবে একটি অনির্বাচিত সরকার, একটি অগণতান্ত্রিক সরকার কিভাবে এই ধরনের একটি দায় মুক্তি দিতে পারে? তারা কি এটি পারে? সেই দায় মুক্তি দেওয়ারই কি তাদের বৈধতা রয়েছে কিনা সেটি নিয়ে তারা প্রশ্ন তুলেছে। এবং এই কারণে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতকে, আইসিসিকে এখানে হস্তক্ষেপ করা বা এখানে সুষ্ঠু তদন্ত করার জন্য অনুরোধ জানিয়েছে। দর্শক, তারা আরো বলছে 2024 সালের জুলাই থেকে ঘটে যাওয়া এখন পর্যন্ত আওয়ামী লীগের কমপক্ষে 400 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। একেবারে স্পষ্টভাবে তারা অভিযোগ করছে যে কমপক্ষে আওয়ামী লীগের 400 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে প্রায় সবই মব সন্ত্রাসের মাধ্যমে, এটিও তারা বলছে। এবং এই যে যারা মব সন্ত্রাস করেছে, এই মব সন্ত্রাসকারীদেরকে বিচারের আওতায় না এনে বর্তমান সরকার তাদেরকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে বা এই দায় মুক্তির আওতায় এনেছে, যার জন্য এখানে ন্যায় বিচার পাবে না বলেই তারা মনে করছে। দর্শক, শুধু তাই নয়, তারা বলছে এখানে কেবল রাজনৈতিক নেতাকর্মীদেরকেই গ্রেপ্তার করা হয়নি বা তাদের বিরুদ্ধে অভিযোগ ছাড়াই, কোনো আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই শুধু কেবলমাত্র রাজনৈতিক নেতাকর্মীদেরকেই আটক করা হয়নি, এর বাইরে আরো কাদেরকে আটক করা হয়েছে বিচারক, আইনজীবী, তারপরে সাংবাদিক, শিল্পী, অভিনেতা, খেলোয়াড়, এমনকি গায়কদেরকে পর্যন্ত কোনো প্রকার আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই আটক করা হয়েছে।
এবং আরো এখানে উল্লেখ করা হয়েছে যে হেফাজতে থাকা, বর্তমান সরকারের হেফাজতে থাকা, কারা হেফাজতে থাকা কমপক্ষে 25 জন আওয়ামী লীগের নেতার মৃত্যু হয়েছে। এই হেফাজতে থাকা আওয়ামী লীগের নেতাদের অনেকের মৃত্যু নিয়েও অভিযোগ রয়েছে, প্রশ্ন রয়েছে, যেগুলো মৃত্যু নিয়ে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে যে এগুলো চিকিৎসার অভাবে হয়েছে কিনা বা এগুলো নিয়ে কোনো ধরনের অবহেলা আছে কিনা, এই ধরনেরই অনেক প্রশ্ন উঠেছে। তো দর্শক, এখন এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলোর ভিত্তিতে তারা একটি সুস্থ তদন্ত আশা করছে এবং অপারেশন ডেভিল হান্টের কথাও এখানে উল্লেখ করা হয়েছে যে বর্তমান সরকার একটি অনির্বাচিত সরকার যৌথ বাহিনী দ্বারা অপারেশন ডেভিল হান্টের মতন একটি অপারেশনের মাধ্যমে মাত্র 12 দিনে কমপক্ষে 18,000 মানুষকে গ্রেপ্তার করেছে এবং এর মধ্যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা সকলেই, প্রায় সকলেই আওয়ামী লীগের নেতাকর্মী। তো এই কারণে তাদের বিচার ব্যবস্থা এবং তাদের বিচারিক ইচ্ছা, এগুলো সব কিছু নিয়ে তারা প্রশ্ন তুলতে শুরু করেছে। এখন দর্শক, আপনারা শুনলেন ডাউটি স্ট্রিটের অভিযোগগুলো। এখন এইখানে প্রশ্ন হচ্ছে, এই যে তারা বলল যে 400 লোক নিহত হয়েছে এবং এটিকে সুস্পষ্ট দাবি করেছে এটি নিয়ে যে এই 400 লোকের হত্যার বিচার বাংলাদেশে হবে না, আওয়ামী লীগের 400 নেতাকর্মীদের হত্যার বিচার হবে না, যার জন্য আন্তর্জাতিক লবিগুলো কিন্তু সরব হতে শুরু করেছে। এটি কি আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিগুলো কাজ করছে কিনা আমরা জানি না, নাকি এটি ডাউটি স্ট্রিট স্বপ্রণোদিত হয়ে আসলেই, যেহেতু তারা মানবতা নিয়ে কাজ করে থাকে বিশ্বের বিভিন্ন জায়গাতে, তারা আসলেই স্বপ্রণোদিত হয়ে এই উদ্যোগটি নিয়েছে, নাকি আওয়ামী লীগের লবিস্ট কাজ করছে সেই জায়গাতে আন্তর্জাতিক ফোরামে আওয়ামী লীগের লবিংগুলো কাজ করতে শুরু করেছে দেখে আন্তর্জাতিক চাপগুলো আসতে শুরু করেছে, এটি আসলে আমরা জানি না বা এটি বলতে পারবো না। দর্শক, আপনারা কি মনে করেন, আসলে কি আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিগুলো কাজ করছে, নাকি বর্তমান সরকারের বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে যদি এগুলো গ্রহণ করা হয়, তাহলে এগুলোর যদি তারা আমলে নেয় এবং তদন্ত করে যদি এর অভিযোগগুলো প্রমাণ পায়, তাহলে অন্যান্য দেশে যেমন আপনারা অনেকেই জানেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে কিন্তু আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রেখেছে। সে কিন্তু বিশ্বের অনেক দেশেই যেতে পারে না, এমনকি ইউরোপের অনেক দেশেও সে যেতে পারে না। ঠিক এই আদালতে যাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্টভাবে আনা হবে, তাদের অপরাধ যদি প্রমাণিত হয়, তাদের কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা করার এখতিয়ার রয়েছে এবং তারা এগুলো করে থাকে। তাহলে যদি এমনটি হয় যে এই সরকারের বিরুদ্ধে তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, বিষয়টি আসলে কেমন হবে? দর্শক, আজ এই প্রশ্ন রেখে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।